মৃত্যুর পরে একজন মানুষ সবচাইতে কোন বিষয়টা নিয়ে আফসোস করবে একজন মানুষ যখন মালাকুল মত কে দেখে ফেলবে তার দুনিয়ার হায়াতটা শেষ হবে যখন সে তার ডেথকে কে ফেস করবে যখন তার লাইফের শেষ মুহূর্তে সে পদার্পণ করবে মৃত্যুর সময়ে মৃত্যুর পরে একজন বান্দা একজন বান্দি সবচেয়ে কোন বিষয়ে আফসোস করবে এটা আমি হালকা টাচ দিতে চাই যাতে করে সেই বিষয়গুলোকে আমরা মৃত্যুর আগেই ঠিক করতে পারি বলেন সবাই ইনশাআল্লাহ প্রথমত মৃত্যুর সময় মানুষ একটা কথা রিয়েলাইজ করবে অনুধাবন করবে কোরআনে আল্লাহ তালা বলেছেন ইলা মানুষ করবে আমাকে আরেকটু সময় দেওয়া হোক আমাকে আরেকটু সুযোগ দেওয়া হোক আমি যেন আরো নেক আমল করতে পারি আমার যে ভুলগুলো হয়ে গেছে আমি শুধরাতে পারি আমাকে নেক আমল করার জন্য আরেকটা চান্স দেওয়া হোক এটা হচ্ছে মানুষের মৃত্যুর সময় সবচাইতে বড় চাওয়া হবে কিন্তু মৃত্যু যখন চলে আসে আল্লাহ তাআলা বলেছেন লিকুল্লি উম্মাতিন আজাল اذا جاء اجলهم فلا يستاخرون الساعه ولا দিমু एवरीवन हैज স্পেসিফিক টাইম টু ডাই প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় সীমা বেঁধে দিয়েছেন When the time will come it will never ever যার সময় যখন আসবে তখনই মালাকুল মউত কি পাঠায় দিবে একজন তিনিকে তাহলে মৃত্যুর সময় যতই আপনি চান্স চান না কেন চান্স পাওয়ার কোনো সুযোগ নেই কিন্তু আপনি যখন মারা যাবেন আপনার মৃত্যুর পরে সবচেয়ে বড় আফসোস হবে আপনি যে সময়গুলোকে জিকির না করে যে সময়গুলোকে কাজে না লাগিয়ে নষ্ট করেছেন সেই সময়টা নিয়ে আপনার সব ইতে বেশি আফসোস হবে অনেকে ভাবে যে জান্নাতে যাওয়ার পরে মনে হয় মানুষের কোনো আফসোস থাকবে না দ্য আইডিয়া ইজ অ্যাবসলি রং মানুষের জান্নাতে যাওয়ার পরেও একটা আফসোস থাকবে যে জান্নাতি যে জান্নাত পেয়েছে তারও আফসোস থাকবে এবং আফসোস জাস্ট একটা বিষয়ে হবে সে ভাববে ইস ওই সময়টা বসে বসে মোবাইল ফোন টিপেছিলাম ওই সময়টা বসে বসে টিকটকে রিলসে ফেসবুকে ইউটিউবে আই হ্যাভ ওয়েস্টেড মাই টাইম আমি আমার সময়কে নষ্ট করেছি আই ইস যদি আমি ওই সময়টা জিকির করতে পারতাম আই উইস যে ওই সময়টা আমি কোরআন তেলাওয়াত করতে পারতাম আই উইস ওই সময়টা আমি আল্লাহর জন্য এবাদত করতে পারতাম মানুষের মৃত্যুর পরে জাস্ট নয় বরং জান্নাতে যাওয়ার পরেও মানুষ তার নষ্ট করার সময়গুলো নিয়ে আফসোস করতে থাকবে অতএব এখন আমরা বেঁচে আছি আমাদের এখন এই মুহূর্তে এখান থেকে নিয়াত করতে হবে যতদিন বেঁচে আছি আমার জীবনের একটা মুহূর্ত আমি আর নষ্ট করব না বলেন সবাই ইনশাল মানুষ কত বড় নিমুখ হারাম একবার চিন্তা করেন যে মানুষ কত বড় বেইমান চব্বিশটা ঘন্টা দিনের সময় প্রত্যেকটা কাজে তার সময় আছে বইয়ের কাছে সময় আছে অফিসের সময় আছে ফেসবুকের সময় আছে ইউটিউবের সময় আছে টিকটকের সময় আছে আড্ডা দেওয়ার সময় আছে ঘোরার সময় আছে বাইক চালাবার সময় আছে বইয়ের কাছে বসে গল্প করার টাইম আছে সব সময় আছে কিন্তু যে আল্লাহ তালা এই সময়টা দিল রিজিক কান চোখ নাক হাত দিল পা দিল রিজিক দিলো গাড়ি দিলো বাড়ি দিল সম্মান দিল মা দিলো বাবা দিলো ভাই দিল বোন দিল সন্তান দিল বাচ্চা দিলো সব দিলো সবার জন্য টাইম আছে সব জায়গায় সময় আছে সে আল্লাহর জন্য দিনে জাস্ট পাঁচটা বার দশ মিনিট করে সময় বের করবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এই সময়টা যে মানুষের কাছে নেই তার মতো নিমুখ হারাম বেইমান পৃথিবীতে আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন মৃত্যুর পরে যদি আল্লাহ তালা বলে যাই বান্দা তুই তো সব জায়গায় সময় দিয়েছিস তুই তো সব জায়গায় সময় পেয়েছিস তুই তো আমার জন্য সময়টা পাস নাই কেন পাস না আমাকে উত্তর দে আপনি কি উত্তর দিবেন যদি আল্লাহ বলে তুই নামাজ পড়ার টাইম পাস নাই কেন তোর পাশের অফিসের স্টাফ তোর সঙ্গে চাকরি করে তোর একজন কর্মী তোর একজন সহপাঠী তোর একজন সহকর্মী নামাজ পড়েছে তুই পড়িস না কেন রিক্সাওয়ালা রিক্সা থামায় নামাজ পড়েছে তুই পড়লি না কেন একজন জেনারেল পড়ুয়া ছাত্র স্কুলের ক্লাসের ফাঁকে নামাজ পড়েছে তুই পড়লি না কেন আপনি কি জবাব দিবেন আল্লাহ তো আঙ্গুল দিয়ে দিয়ে দেখায় দিবে তোর বংশের অমক লোক নামাজ পড়ছে তোর ছেলে নামাজ পড়ছে তুই পড়িস নাই কেন আপনি কি উত্তর দিবেন এই জন্য মাথায় রাখতে হবে আমাদের লাইফে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা টাইম আমরা কাজে লাগাবো আল্লাহর সিকিরে আল্লাহর ইবাদাতে আল্লাহর জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ দুই নাম্বার একটা মানুষ মৃত্যুর পরে চাইতে বড় আফসোস করবে তার বন্ধুকে নিয়ে আর মানুষগুলো বলবে ইয়া ওই লাতালাইতানিলাম আত্তখি ফোলা নানখালিলা বলবে ইস আমি যদি অমক বন্ধুকে আমার বন্ধু না বানাতাম আমি যদি অমক ব্যক্তিকে আমার বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো আফসোস করে তার বন্ধুর জন্য কারণ একজন ব্যক্তি হিসাব করতে গেলে আশি ভাগ গুনাহ করে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে খুব খেয়াল করবেন একজন বন্ধু বিড়ি খায় না আর এক বন্ধু বিড়ি খায় আপনার অভ্যেস নেই বিড়ি টানার কিন্তু আপনি আপনার বন্ধুকে প্রত্যেকদিন দেখছেন সে বিড়ি টানতেছে একটা সময় গিয়ে বিড়ির টানা দেখাটা আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে একদিন আপনার বন্ধু বলবে এই নে একটু ট্রাই কর না ট্রাই করে দেখ আপনি একদিন ট্রাই করবেন আপনার কাশি হবে সেকেন্ড ডে আবার ট্রাই করবেন থার্ড ডে এগেন ইউল ট্রাই অ্যান্ড গ্রাজুয়ালি আস্তে আস্তে ট্রাই করতে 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 একটা সময় এমন হবে যে আপনি নিজেও আপনার বন্ধুর মতো বিড়ির নেশায় আসক্ত হয়ে যাবেন কথা ঠিক আছে বলেন আপনি হারাম নেই আপনার কি না বলেন আছে আপনি বলছেন যে বন্ধু এগুলো করিস না এগুলোতে কোন রকম কোনো স্বভাব নেই শুধু গুণা আর গুণা লাইফটা বরবাদ হবে কিন্তু যেই বন্ধু রিলেশনে আছে হি ইস মোটিভেটিং ইউ ইজ মোটিভেটিং ইউ টু হ্যাভ আারাম রিলেশনশিপ ইন লাইফ বলছে আরে বন্ধু হারামে তো এনজয় করবি এই যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবি রেস্টুরেন্টে যাবি পার্কে যাবি বাদাম খাবি ঘুরবি আপনি প্রথমে যদিও বা মোটিভেট হচ্ছেন না বাট আফটার আ লং টাইম আপনি যখন দেখছেন যে আপনার ছেলে ফ্রেন্ড একজন মেয়ের সাথে ফোনে খুব কথা বলছে খুব প্রেম করছে খুব আলাপ করছে অ্যাজ এ ম্যান দিস ইস দ্য ন্যাচার অফ আ ম্যান একজন পুরুষ নারীকে চায় একজন পুরুষ নারীর সঙ্গে কথা বলতে চায় যখন সে তার বন্ধুকে দেখছে যে আমার বন্ধু কথা বলতেছে আমি কেন বলবো না ওর থাকতে পারে আমার কেন থাকতে পারে না আস্তে আস্তে একজন হারাম রিলেশনশিপ যার নেই এমন যুবক তার বন্ধুর জন্য একটা সময়ে গিয়ে হারামে আসক্ত হয়ে যায় হারাম সম্পর্কে জড়িয়ে যায় ঠিক কিনা বলেন প্রত্যেকটা গুনাহের ক্ষেত্রে মানুষ অভ্যস্ত হয় বেশিরভাগ ক্ষেত্রে তার আশেপাশে বন্ধুরা দায়ী থাকে অতএব মৃত্যুর পরে একজন বান্দার সবচেয়ে বড় আফসোস হবে ইয়া ওয়াইলাতা লাইতনিലം আত্তখির ফুলানা খলিলা প্রত্যেকটা মানুষ বলবে আল্লাহ আফসোস করছি আমি ওই বন্ধুর জন্য কেন সে আমার বন্ধু ছিল ওই বন্ধুর জন্য আমি বিড়ি খেয়েছি ওই বন্ধুর জন্য আমি বেনামাজি হয়েছি ওই বন্ধুর জন্য আমি আমি হারাম হারাম প্রেম করেছি ওই বন্ধুর জন্য নেশায় আসক্ত হয়েছি মৃত্যুর পরে আফসোস থেকে যদি বাঁচতে চান কেমন কঠিন ময়দানে আফসোস থেকে যদি বাঁচতে চান নেককার দিনদার বন্ধু নির্বাচন করার দরকার আছে না নাই অবশ্যই আপনাকে একজন ক্যারেক্টার যার ভালো চরিত্র যার ভালো দিনদার যে তাকে আপনার বন্ধু বানাতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার একজন মানুষ মৃত্যুর পরে সব বড় আফসোস করবে গুনাহকে নিয়ে যে গুনাহকে সে খুবই হালকা মনে করে করেছে আমি আবারো বলছি মৃত্যুর পরে সবচেয়ে বড় আফসোস হচ্ছে এমন গুনাহ নিয়ে করবে যে গুণাহকে সবচেয়ে মনে করেছে যেমন কারো হক নষ্ট করেছে কিন্তু সে এটাকে গনেই নাই এটাকে সে অন্যায় মনেই করে নাই আজকালকার স্বামীরা স্ত্রীর হককে এমন ভাবে নষ্ট করে স্বামী যদি সারা জীবন করে সে তার স্ত্রী এত হক নষ্ট করেছে যে সারা জীবনের আমল নামা এক স্ত্রীর হক এত পরিমাণ নষ্ট করেছে তার সমস্ত আমল এক নিমিশে বরবাদ হয়ে যাবে যে কিনা বলেন আর একজন স্বামী এটাকে কোনো গুণাহি মনে করে নাই একজন বউ তার স্বামীর হক নষ্ট করেছে সে গুণাহ মনে করে নাই সে ভেবেছে করে ফেলেছে সে কিন্তু এই গুনাহের জন্য কেমতের দিন সে আফসোস আপনি একদিনকে কথা দিয়েছেন ওয়াদা দিয়েছেন ওয়াদা আপনি রাখেন নাই এবং না রাখার ব্যাপারে আপনি একদম অলস ছিলেন ইউ আর কেয়ারলেস আপনার কোনো পরে কোনো ব্যাপারই না আমি গাদা দিব না রাখতে পারে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপারটা আবার কিন্তু এটা যে কত বড় গুণা এটা আপনি মৃত্যুর পরে বুঝতে পারবেন মানুষ মৃত্যুর পরে সবচেয়ে বেশি আফসোস করবে তার সেই গুনাহগুলো নিয়ে যে গুণাগুলোকে সে ছোট মনে করে করেছে হালকা মনে করে করেছে আজকাল তো একে অপরকে ধোকা দেওয়া এটা ব্যবসার মতো হয়ে গিয়েছে বিশ্বাস নিয়ে খেলাটা একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে কেমন কঠিন দিনে একজন বেঈমান বিশ্বাসঘাতক সবচেয়ে বেশি আফসোস করবে যে আমি কেন মানুষের বিশ্বাস নিয়ে খেললাম কেন আমি মানুষের হক নিয়ে খেললাম কেন মানুষের বিশ্বাসকে পুঁজি করে আমি ব্যবসা করলাম এই আফসোস করতে করতে চোখের পানি পড়তে পড়তে পুরো চোখের তালিশিরা পড়ে পুরো চোখটা কালো হয়ে যাবে ঠিক কিনা বলেন কেমতের তিন মৃত্যুর পরে সবচেয়ে বড় আফসোস হবে আপনি কেন মানুষের হক নষ্ট করেছেন কেন আপনি গুনাগুলোকে সহজভাবে নিয়েছেন চার নাম্বার মৃত্যুর পরে সবচেয়ে বেশি একজন বান্দার আফসোস হবে যে ইশরে গুনাহ তো করেছি করেছি তবা কেন করলাম সবচেয়ে বড় আফসোস যে আমি মৃত্যু বরণ করার পরে যখন আমার কবরের জীবনটা শুরু হবে আমি প্রথম বিষয়ে যেটা নিয়ে রিগ্রেট করব আফসোস করব তা হচ্ছে এই যে আমি তওবা করলাম না কেন ওয়াই আই ডিডেন্ট রিফেন টু মাই লড আমি কেন রবের কাছে ফিরে আসলাম না কেন বললাম না আমার ভুল হয়েছে এই আফসোস তখন করে কোনো লাভ হবে না যদি তওবা বা করতে হয় দিস ইজ দ্য রাইট টাইম টু কাম ব্যাক টু ইউর লড রবের কাছে ফিরে আসতে চান এখনই সময় মৃত্যুর পরে আফসোস করে কাজ হবে না এখনই খাটি দিলে দবা করতে হবে যে আল্লাহ আই হ্যাভ মেড আ মিস্টেক অ্যান্ড দিস ইজ মাই প্রমিস টু ইউ আই উইল নেভার এভার মেক দিস মিস্টেক এগেইন ইন মাই লাইফ আল্লাহ আমার ভুল হয়ে গেছে আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমি ওয়াদা করছি আগামীতে এই অন্যায় এই পাপ এই গুনাহ আমি আর কখনো করবো না আল্লাহ তালা কি বলছেন লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ নেভার লুজ होप फ्रॉम द মার্সি অফ তোমরা তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না ভরসা হারিয়ে ফেলো না দুই হাতটা তোলো আল্লাহকে বলো আল্লাহ অনেক পাপ করেছি গুনাহ করেছি আমাকে মাফ করো আল্লাহ বলছে ইন আল্লাহ ইগফিরু যুনুবা জামিয়া When you will put your hand to your lord and you say o oh allah i have made a mistake in my life আল্লাহ oh প্লিজ forgive me আল্লাহ says in this আয়া at the same টাইম i will forgive the entire সিনস in your লাইফ ওয়ট এভার you have committed in your past life. আল্লাহ বলছো মামদা তুই তবে করবি তোর চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাখাতা মাস্ক করে দিব স্মার্লাপ করার সবাই প্রত্যেকদিন এই জামিনটা পারমিশন চাই যে আল্লাহ একটা পারমিশন দাও সব গুণাহাদের গুণাখার থেকে ধসিয়ে মারবো আসমানটা পারমিশন পারমিশন একবার দাও সবগুলো আসমান ভেঙে পড়ে শেষ করে দেব সমুদ্র পারমিশন চায় একবার পারমিশন দাও পানিগুলো দিয়ে ডুবাই মারবো প্রত্যেকটা দিন পাহাড় পারমিশন চায় একবার পারমিশন দাও দুই পাশ দিয়ে চাপ দিয়ে মাজার হার ভেঙ্গে গুনাগারদের জীবনটাকে ধুলিসাত করে দিব আল্লাহ বলছেন ন খবরদার তোমরা বাড়াবাড়ি করতে এসো না এগুলো সব আমার বান্দা সে গুনাগার হোক সে জালেম হোক বেঈমান হোক বেঈমান হোক খ্রিস্টান হোক ইহুদি হোক ইয়া ইবাদি সব আমার বান্দা আতানি নাহারান ক্বাবিলতু যদি আমার বান্দা দিনের বেলা তো করে আমি দিনের বেলা কবুল করব ওয়াইন আতানি লাইলান কাবিল তো যদি আমার বান্দা আমার কাছে রাতের বেলা তো করে আমি আমার বান্দার তবা রাতের বেলাতেই কবুল করব সোমালা পড়বেন না আপনারা সবাই আপনি যখন বৃদ্ধ হয়ে গেছেন মানুষ বলবে আরে বেটা তুই তো বুড়া হয়ে গেছিস তোর আবার কিসের তবা আল্লাহ বলছেন না না তোর দাড়ি সাদা হয়ে গেছে একটা দাঁতও নাই চোখ দিয়ে দেখতে পারিস না হাতটা তুলতে পারিস না পা ফেলে সামনে যেতে পারিস না তখনও তওবা কর তুই তও করতে দেরি হবে আমি আল্লাহ কবুল করতে দেরি হবে না সুমাল্লা পড়বেন না আপনারা সবাই এই জন্য প্রিয় ভাইয়ারা মৃত্যুর পরে সবচেয়ে বড় একটা আফসোস হচ্ছে আমি তবা করে কেন মরলাম না আমি তবা কেন করতে পারলাম না আল্লাহ আমাদের সকলের তবাকে কবুল করে পড়েন সবাই আমি পাঁচ নাম্বারটা বলে শেষ করতে চাই মৃত্যুর পরে একটা বান্দা বড় একটা আফসোস করবে এমন একটা বিষয়ে যে বিষয়টা সে কখনো ভাবতেও পারে নাই মৃত্যুর পরে একটা বান্দা আফসোস করবে যে ইস আমার অমুক ভাইটা আমার কাছে পড়ে সাহায্য চাইতে এসেছিল আমি সাহায্য করলাম না কেন আফসোস করবো যদি আমি সাহায্য করতাম যদি আমি হেল্প করতাম যদি আমি সাহায্য হাত বাড়িয়ে দিতাম হতে পারতো যে আল্লাহ ওটাকে ওয়াসিলা করে আজকে আমার কবর আজফকে মাফ করে দিত পড়বেন না আপনার সবাই হি উইল ফিল রিগ্রেট ফর ইট একটা কথা মাথায় রাখবেন যে যদি আপনার কাছে কাউকে সাহায্য করার সামর্থ্য থাকে আপনি দেখছেন একজন মানুষ আপনার চোখের সামনে এত বিপদগ্রস্ত যে তার সামনে শুধু অন্ধকার আর অন্ধকার এবং আপনি এমন সামর্থ্যবান ব্যক্তি যে চাইলে তাকে সাহায্য করতে পারে আপনি যদি তাও তাকে সাহায্য না করেন আপনি যত বড় মুফাসের হন যত বড় আলেম হন যত বড় দিন হন আপনি যত বড় ইসলামিক স্কলার হন না কেন আপনি যত বড় হুজুর হন না কেন আপনি যদি মানুষকে বিপদে দেখার পরও সাহায্য করতে না আসেন সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি যত বড়ই আলেম হন প্রকৃতপক্ষে আপনি একজন ভালো মানুষ হতে পারে না ঠিক কিনা বলেন সময় আপনারা এই জন্য প্রিয় ভাইয়ারা আমার যখন যে সাহায্য চাইতে আসবে ইফ ইউ হ্যাভ দ্যাবিলিটি যদি সামর্থ্য থাকে ফ্রম ইউর বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি ক্যাপাবিলিটি নিজের জায়গা থেকে সর্বোচ্চ সাধ্য অনুযায়ী যা পারবেন তাই দিবেন যা পারবেন তাই করবেন যাতে করে কখনো আফসোস করে মনতে না হয় যাতে করে কখনো মৃত্যুর পরে আফসোস করতে না হয় বলেন সবাই ইনশাআল্লাহ টাইম মতো নামাজ পড়বেন সময়ের মূল্যায়ন করবেন কারো হক নষ্ট করবেন না কারো বিশ্বাস নিয়ে খেলবেন না অন্যের হকগুলোকে নিমিশেই বরবাদ করবেন না যে যখন যেমন অবস্থায় আসবে আপনার সামর্থ্য অনুযায়ী হেল্প করবেন এবং যখনই গুণা হয়ে যাবে গুনাহ করার সময় কোনো গুনাহাকে হালকা ভাববেন না একে তো গুনাহ করবেনই না গুনাহ তো করবেনই না যদি হয়েও যায় সাথে সাথে রবের কাছে তবা করবেন যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে তুমি আমাকে ক্ষমা করে দাও রাজি আছেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে মৃত্যুর পরে আফসোস থেকে হেফাজত করুক এবং সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক আমিন